আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু নাইট স্যুটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে গেঞ্জি প্যান্টের কালেকশনও থাকবে। আর আজকে কিন্তু বাবুদের কালেকশনও চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা বাবুদের কালেকশন দিয়ে শুরু করছি, যেটা আট থেকে বারো বছর বাবুরা কিন্তু পরতে পারবে। এই যে উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকছে, হ্যালো কিটি প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা একদমই নতুন আসছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে খুব সুন্দর এই প্রিন্টটা, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
আর সম্পূর্ণ হোলসেল প্রাইস, বা তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু চাইলে তোমরা মা মেয়ে ম্যাচিং করেও নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
আর যারা মা মেয়ে ম্যাচিং করে নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা, তাই না? চারশো তিরিশ টাকা পড়বে। এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো সাইজ থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালার, নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। এগুলো অনলাইনে অনেক বেশি ডিমান্ড প্রাইস। খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, সাইডে একটা পকেট করা থাকছে, আমি দেখিয়ে দেবো যে এখানে কিন্তু পকেট করা থাকছে। এটারও কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম স্ট্রেচেবলের মধ্যে থাকবে। যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবেন। নেক্সট একটা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ফার্স্ট।
মাত্র তিনশো তিরিশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ ভাইদের শপে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদমই হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে থাকবে একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে চেরি ফলের ফলের প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
প্রতিটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে এটা বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
মাত্র তিনশো তিরিশ,
প্রাইস থাকছে তিনশো তিরিশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক প্রিন্ট আসছে ফ্রেন্ডস, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এগুলো গরমে পরার জন্য সুপার কমফোর্টেবল হবে। এগুলো অনলাইনে কিনতে গেলে সাতশো আটশো টাকার প্রাইস দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
থাকবে চেক প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট এবার আমরা ড্রপ শোল্ডার টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা এত বেশি রানিং ভিউয়ার্স, এটার উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকবে আর সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে পাবে। আর এখানে কিন্তু বেঁধে পড়া একটি স্টাইল রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, কাপড় থাকবে গেঞ্জি কটনের মধ্যে।
গেঞ্জি কটন দুইশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত করে? এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি হচ্ছে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুবই কিউট। নেক্সট একা থাকছে ক্রিম কালারের মধ্যে, এটা থাকবে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ,
থাকবে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো রেগুলার সাইজ আর কি, তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। লং থাকবে এটা চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে কটনের মধ্যে, এ থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত করে?
মাত্র দুইশো তিরিশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা,
একদমই ফ্যাক্টরির দামে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ভিউয়ার্স। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, একদমই রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা কিন্তু হোলসেল পাবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার,
মাত্র দুইশো তিরিশ,
প্রত্যেকটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এ থাকবে স্টাইপের মধ্যে, প্রাইস সেম,
মাত্র দুইশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন, লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিন দুইশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।